নমস্কার, ASSAM PRIME NETWORK-এ আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। পুজোর নামে জমি দখলের চেষ্টা ব্যবসায়ী শংকর রায় সহ কমিটির সদস্যদের, আদালতে স্থগিতাদেশ উপেক্ষার অভিযোগ। উনিশশো সাতাশি সালে কেনা জমির উপর দুর্গাপূজার আয়োজন করে সেই জমি দখলের চেষ্টা করছেন উধারবন্দের ব্যবসায়ী শংকর রায় সহ পুজো কমিটির সদস্যরা। এমনটাই অভিযোগ শিলচরের নিয়ন রোডের বাসিন্দা বিশ্বদীপ ঘোষ এবং তার পরিবারের সদস্যদের। বিশ্বদীপ গত বছরের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং আদালত ওই জমিতে পুজো আয়োজন করতে স্থগিতাদেশ দিয়েছিল। তবু কমিটির সদস্যরা এবার পুজো আয়োজন করছেন এবং বিশ্বদীপ ফের আদালতের দ্বারস্থ হয়েছেন। আইনজীবী সৌমেন চৌধুরী জানিয়েছেন, এ মাসের প্রথম সপ্তাহে আদালত পুলিশকে বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছে এবং এক মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। তবে আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কমিটির সদস্যরা ওই জমিতে প্যান্ডেল বানাতে শুরু করেছেন। সৌমেন চৌধুরী বলেন, তারা আদালতের এক মাসের সময়কে সম্মান জানিয়ে মামলা করছেন না। তবে যদি পুজো কমিটির সদস্যরা এভাবে দাদাগিরি করেন, তারা কমিটির সদস্যদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো এগারো ধারায় মামলা করবেন।
এই ভূমি সম্পর্কে একটা ইনজাংশন অর্থাৎ স্থগিতাদেশের অর্ডার দেয় এবং এটাতে পুরোপুরি লেখা আছে যে এই দুর্গাপূজা কমিটি এবং এদের যে এক থেকে দশ নাম্বার যারা আছে ওরা কোনোভাবেই উনার জমিতে ঢুকতে পারবে না এবং কোনোভাবেই উনার যে এই জমির উপরে উনাদের যে এই জমির উপরে অধিকার আছে সেটা কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু সেই সময়টা একদম পূজা আসন্ন হয়ে যায়, যখন অর্ডার হয় তখন একজন হিন্দু বাঙালি হিসেবে বিশ্বদীপ বা তার পরিবার কোনোভাবেই চাননি যে একটা পূজাকে আমরা বন্ধ করে দিই। সেইভাবে কোনো স্টেপ নেওয়া হয়নি দুই হাজার তেইশে, যাতে কোনো শুধু এটাই বলে জানিয়ে দেওয়া হয়েছিল এবার থেকে আপনারা পূজা করবেন। কিন্তু দেখা গেল দু হাজার চব্বিশে আবার ওনারা পূজার প্রস্তুতি নিচ্ছেন সেই জমিতে, যে জমিতে আদালত স্থগিতাদেশ দিয়ে রেখেছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যখন জানতে পারলাম, বিশ্বদীপ আরেকটা দরখাস্ত করলেন, যেটা সেই আদালতে ওটাকে বলা হয় ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশন অফ ইনজাংশন, মানে ইনজাংশন যে অর্ডারটা আছে ওটাকে বহাল করে দেওয়া, যেটা পুলিশের মাধ্যমে করে দেওয়া হয় এবং সেইটা রিপোর্টের জন্য পুলিশকে পাঠানো হয়েছে।
দেখুন, এটা বলতে পারি দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় উৎসব, কিন্তু সেটা কোনো প্রক্রিয়া হওয়া উচিত নয় যে যার মাধ্যমে এই ধরনের, এই যে আমি দশ জনের নাম বললাম, এদের মতো জমির দালালরা যাতে জমি অন্যের জমি হড়প করে নেয়। এটা পূজাকে কোনোভাবেই, কোনো পূজাকে, আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানকে এই বাজেভাবে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। সেই জন্য জনসমক্ষে এই জিনিসটা আনার চেষ্টা করছি আমরা, যে কিভাবে পুজোকে হাতিয়ার বানানো হচ্ছে। এবং আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করব, যারা এই পুজো কমিটিকে বিভিন্নভাবে অনুদান দিয়ে থাকেন, সাহায্য দিয়ে থাকেন, আপনারা বিরত থাকবেন। এই ধরনের জঘন্য ব্যক্তি, এই ধরনের জঘন্য ব্যক্তিগণের জঘন্য কাজের মধ্যে আপনারা কোনোভাবেই নিজেদেরকে সামিল করবেন।